ভাই এগুলো উড়াই নিয়েন না, উড়াই নিয়েন না, আমরা লাইভে যাব।
না না, নিব না এগুলা। রেইনকোট। ইস, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে আমি এমন একটি দৃশ্য সাক্ষী হয়েছি যেখানে আমার হৃদয় খুব নাড়া দিয়েছে। মাইলস্টোন স্কুলে ঘটে যাওয়া বিমান দুর্ঘটনা এইখানে ঘটেছিল। যা দেখেছি ভাষায় প্রকাশ করার মতো না। সারা বাংলাদেশের মানুষ এই ঘটনায় নিস্তব্ধ শোকে আচ্ছন্ন হয়েছে।
এই রে ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকছে।
এখনও অনেক মানুষ ভিড় করতেছে, চোখের সামনে না দেখলে ভয়াবহতা আসলে বোঝাটা খুবই কঠিন।
ও আচ্ছা,
আমি চেষ্টা করেছি যে দেখানোর জন্য। বাইক গেট, স্কুল গেট এখনও তালা দেওয়া আছে,
পুরা বন্ধ এখনো ছাড়ে নাই।
ভেতরে প্রবেশের অনুমতি নাই, কিন্তু গেটের পাশ দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এখন এখানে দেখা যাচ্ছে বিমান বিধ্বস্ত হওয়ার স্পষ্ট ছাপ এখানে দেখা আছে। এখনো বাচ্চাদের বই খাতা এগুলা এলোমেলোভাবে পড়ে আছে দেখেছি। সব চেয়ার টেবিলে ভাঙাচোরা পোড়া কাঠগুলাও পুড়ে গিয়ে ছাই হয়ে গিয়েছে। এই দৃশ্যগুলো আসলে দেখলে যে কারোই বুক ফেটে যাবে। প্রতিটি এখানে এই যে এখনো স্কুল ব্যাগ, বাচ্চাদের জিনিসপত্র পড়ে আছে, এখনো মানুষ এই জায়গাতে ভিড় করতেছে। এই দৃশ্য দেখে আসলে যে কারো হৃদয় কেঁপে উঠবে। শিশুরা আমাদের ভবিষ্যৎ, তাদের এইভাবে মর্মান্তিক ঘটনা সত্যি মেনে নেওয়া খুবই কঠিন। এই মুহূর্তে তাদের আত্মার শান্তি কামনা ছাড়া আমাদের আর কিছুই করার নেই। এই দুর্ঘটনায় অনেক প্রাণ হারিয়েছে, যারা আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করছি। সারা বাংলাদেশের মানুষ আজকে শোক পালন করতেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সর্বত্রই দুর্ঘটনা, সারা পৃথিবীতে অলরেডি এটা ছড়িয়ে গেছে।
এখানে ক্যাচালগুলো হ্যান্ডেল করতে হয়েছে আমাদের।
এখানে অনেক গার্ডিয়ানের মা রাইছে, একটারও ঢুকতে দেয় না এখানে।
জানি না ভাই,
কত গার্ডিয়ানের মা, এরা কি মা না? একটারও ঢুকবার দিব না কেন? কেন ঢুকবার এনার আমার ভাই পড়ে, আমার ছোট ভাই পড়ে, শিশুতে পড়ে, শিশুতে পড়ে।
পরে আপনার বাচ্চা? না না, ওনার বাচ্চারা পড়ে না। কোন ক্লাসে? শিশুর কোনো বাচ্চা না না, কোন ক্লাস বলে?
1 2 3 4 সবই আছে এখানে, সবই আছে।
আপনার কোনটা কোন ক্লাসে পড়ে বলতে পারেন না?
2 3 সবই আছে আমার।
বলেন না কোন সেকশনে পড়ে।
যেখানে কথা কেন?
এগুলো সব মিথ্যা কথা বলতেছে। বাংলা ভিশনে পড়ে।
আপনি কথা বাঁচাইতেছেন কেন? আপনি কি টিচার থাকেন এখানে?
আমি স্কুলের টিচার। আমার বাচ্চা কাচ্চা আগুনে পুড়ে কয়লা হয়ে গেছে।
এখানে 3-4টা গার্ডিয়ানের ব্যাগে
আপনি শুধু দর্শক দেখবেন, চলে যাবেন।
এখানে ঢুকতে দেন কেন?
আমাদের কান্না, আমাদের 2 দিন ধরে খাচ্ছি আর বমি করে দিচ্ছে, এগুলো আপনারা বুঝবেন না।
আমার কথা না, আমার কথা না। সারাদিন গেট কেন
বেশি কথা বলে সহযোগিতা করবে।
সহযোগিতা কি করবো?
এর মধ্যে তখন কোনো কাজ নাই।
ভাই ভাই আপনি চলে যান। সবকিছু মাইরা ওরা লাশ অনেক গুম করতেছে, সবকিছু ওর মতো ওরা করতেছে। আর বিচ্ছু আন্দোলন করতে যাবে ওটার ভিতরে, আন্দোলন করলে কি ওটা বাইক দুর্ঘটনা ঘটে গেছে।
ভাই, আজকে তো তৃতীয় দিন না,
না আপনি ঢুকতে দিবেন না কি জন্য?
আজকে কতদিন? আপনি কালকে দেখে যান নাই?
না, কালকে আসিনি তো।
কেন কালকে আসেন নাই?
আমরা দূর থেকে আসছি, এই জন্যই তো আসছি।
কেন কালকে আসেন নাই?
আমরা আসতে পারি না, আমাদের বাসা অনেক দূরে, আমরা আসতে পারি নাই। আমরা তো দেখার জন্য আসছি।
তাইলে বুঝলেন না আপনারা, আমাদের যে সমস্ত টিচাররা মারা গেছে তাদেরকে নিয়ে আমরা একটু বুঝেন, আগে বুঝেন, একটু বুঝে নেন, একটু বুঝে নেন।
না বুঝবো না কেন? আমি তো একজন ডিফেন্সের লোক, আমি তো বুঝি, আমি তো নিয়ম শৃঙ্খলা বুঝি। না কি বুঝবো বলেন?
যাদের বাচ্চা কাচ্চারা কোন হসপিটালে আছে তাদের কি সাহায্য লাগবে, তারপরে কারো কোনো জায়গায় প্রয়োজন কিনা, আমাদের যে সমস্ত লোকগুলো মারা গেছে তাদের জন্য দোয়া খায়ের করব, বিভিন্ন রকম কার্যক্রম আছে আমাদের।
আমরা এত দূর থেকে আসছি, আমরা যে এত দূর থেকে আসছি,
এইগুলো বাদ রেখে আমরা আপনাদের এই সমস্ত সিনেমার মধ্যে আছি।
আমরা এত দূর থেকে আসছি, তাহলে আমরা এটা দেখতে পাবো না?
বুঝলাম না।
হসপিটালে গিয়ে
বুঝলাম না, এখানে কি দেখতেছেন? ওখানে যান, বাচ্চা কাতরাচ্ছে, তার কোনো ট্রিটমেন্ট লাগে কিনা সেখানে দেখেন।
জিনিসটা তো এখানে নিউজে দেখাইছে, ঠিক আছে, আমরা তো অনেক দূর থেকে আসছি।
এটা তো সব নিউজে দেখাইছে। সরি ভাই, আপনার কথাটা মানতে পারলাম না। আপনার বাচ্চা যদি মারা যেত আপনাকে আমি এখন বুকে জড়ায় নিতাম। আপনার বাচ্চা না, আপনি তো দেখতে আসছেন।
সাংবাদিকরা ভুয়া ভুয়া খবর প্রচার করে, বুঝছেন? মারা গেছে 100, 200, 150।
ভিতরে গেলে এটা ফাইন্ড আউট করে ফেলবেন।
এখানে তো বাচ্চা আপনারা গুমও করতে পারেন, এখানে গুম করা হইতেছে, সাধারণ জনগণ এগুলো দেখবে না, সাংবাদিক দেখবে না এগুলো? সাধারণ জনগণ কেন আপনি সাধারণ জনগণকে ঢুকতে দিচ্ছেন না? সাংবাদিক ঢুকতে দেন, একটা সাংবাদিক ঢুকতে পারে না, সাংবাদিক তো ওখানে ঢুকতে পারে না। কেন সাংবাদিক ঢুকতে দেন? এখানে গুম করা হইতেছে।